শির বাঁধে মামা মুখে তাকবীর, বাজিয়ে দামামা হাতে শামশির। শির বাঁধে মামা মুখে তাকবীর, বাজিয়ে দামামা হাতে শামশির। চলো আগে চলো আগে চলো হে বিপ্লবী বীর, চলো আগে চলো আগে চলো হে বিপ্লবী বীর। শির বাঁধে মামা মুখে তাকবীর, বাজিয়ে দামামা হাতে শামশির। চলো আগে চলো আগে চলো হে বিপ্লবী বীর। দম নিতে তরবর বিপ্লবী খুন, শিরায় শিরায় জ্বলে ইমানি আগুন। দম নিতে তরবর বিপ্লবী খুন, শিরায় শিরায় জ্বলে ইমানি আগুন। বাঁশের কেল্লা ফিরে উঠবে গড়ে, হতে হবে তোকে তাই তিতুমির। বাঁশের কেল্লা ফিরে উঠবে গড়ে, হতে হবে তাই তোকে তিতুমির। চলো আগে চলো আগে চলো হে বিপ্লবী বীর। শির বাঁধে বাবা মুখে তাকবীর, বাজিয়ে দামামা হাতে শামশির। শির বাঁধে মামা মুখে তাকবীর, বাজিয়ে দামামা হাতে শামশির। ওমর খালিদের সেই তলোয়ার, গর্জে ওঠে না কেন করে হাহাকার। ওমর খালিদের সেই তলোয়ার, গর্জে ওঠে না কেন করে হাহাকার। মজলুমানের শোনো নাজারি, মুসলমানের শোনো নাজারি, জালিমের মসনদ কর চুরমার, জালিমের মসনদ কর চুরমার। শির বাদে মামা মুখে তাকবীর, বাজিয়ে দামামা হাতে শামশির। শির বাদে মামা মুখে তাকবীর, বাজিয়ে দামামা হাতে শামশির। চলো আগে চলো চলো আগে চলো হে বিপ্লবী বীর।